বৃষ্টিবার্তা থেকে প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আবহাওয়া আগামী 3 বা 4 দিনে কেমন থাকতে পারে। তার আগে জানতে হবে সিস্টেমগুলোর খবর। সিস্টেম বলতে একটি সিস্টেম পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে গেছে, আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে, বিশেষ করে 10 তারিখ এবং 12 তারিখের আশেপাশে। তবে 12 তারিখে লক্ষ্য করতে পারা যাচ্ছে যে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালীভাবে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন আফগানিস্তান পাকিস্তান সংলগ্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে 12 তারিখের আশেপাশে। তবে 13 তারিখে সেটি ভারতবর্ষে প্রভাব বিস্তার করবে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে মার্চ মাসের 14 এবং 15 তারিখের আশেপাশে। তবে বেশি বৃষ্টি নয়, খুব হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য যেটা 14 এবং 15 তারিখে বৃষ্টি আসতে পারে। আপাতত আগামী 3 দিন কি পূর্বাভাস রয়েছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে উড়িষ্যার দিকে দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, অবশ্যই যার জন্য বৃষ্টির সম্ভাবনা উড়িষ্যার দিকে রয়েছে এবং আজকে ছিল মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। তবে আগামীকাল থেকে কি হতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়? আগামীকাল দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যেকটা জেলাতে কোথাও কোনো আর বৃষ্টি হবে না। তাই শুক্রবার, শনিবার, রবিবার দক্ষিণবঙ্গে আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর, এমনটাই দেখতেও পাওয়া যাচ্ছে অনলাইন ম্যাপ থেকে। তাই বৃষ্টির কোনো খবর নেই। যে বৃষ্টিটা আসতে পারে সেই বৃষ্টিটা মার্চ মাসের 14 এবং 15 তারিখের আশেপাশে। অন্যদিকে উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আগামীকাল শুক্রবার কেমন আবহাওয়া থাকতে পারে। উত্তরবঙ্গের জন্য হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই হালকা বৃষ্টি হতে পারে শুক্রবারের দিকে, এমন একটা পরিস্থিতি রয়েছে দার্জিলিং কালিম্পংয়ের দিকে। কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে কোনো বৃষ্টি নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তাই বৃষ্টির খবর নেই দক্ষিণবঙ্গে। খবর রয়েছে 14-15 তারিখের আশেপাশে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে শুক্রবার, এই রয়েছে পূর্বাভাস। এবার আবহাওয়াটা কেমন থাকতে পারে আমরা প্রথমেই দেখে নিয়েছি সিস্টেমের খবর। এবার আমরা দেখব তাপমাত্রা কেমন থাকতে পারে। দুপুরের যে পরিস্থিতি রয়েছে, বিরাট কোনো পরিবর্তন কিন্তু আগামী 5 দিনে বাংলার জেলায় জেলায় হবে না, এটা বলে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম যে তাপমাত্রা সেটা আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 32 থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। দুপুরের দিকে একটা হালকা গরমের অনুভূতি থাকবে, এই পর্যন্ত রয়েছে আপডেট। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ততটা নয়, কারণ উত্তরবঙ্গে 28 থেকে 27 ডিগ্রি থাকবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে।
অন্যান্য জেলাগুলোতে মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি 27 থেকে 29-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গে থাকবে। তাই উত্তরবঙ্গের আবহাওয়া মনোরম থাকারই সম্ভাবনা রয়েছে। কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ঠান্ডা পরিস্থিতির মতন যে সকালের দিকে রয়েছে দক্ষিণবঙ্গে, সেই সমস্ত জেলাগুলোয় কোন কোন জেলায় হতে পারে, অবশ্যই কালারটা একটি লক্ষ্য করুন। কালারটা যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে কিছুটা, সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এই দিকে রংটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে সবুজের ভাব নেই বললেই চলে, অর্থাৎ এখানে সকালেও ঠান্ডা থাকবে না বললেই চলে। কিন্তু রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই রঙগুলি দেখে একটু সবুজ সবুজ লাগছে, অর্থাৎ সকালের দিকে এখানে একটা ঠান্ডা পরিস্থিতিটা আরামদায়ক থাকতে পারে, হালকা ঠান্ডার অনুভূতি থাকতে পারে। যা থেকে আমরা লক্ষ্য করতে পারছি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 20 থেকে 22 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেখানে তাপমাত্রা বেশ একটু কম রয়েছে এবং থাকবে, যার ফলে হালকা ঠান্ডার অনুভূতি থাকছে, এখানে 17 থেকে 18-র মধ্যে থাকবে। যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর ক্ষেত্রে। তাহলে সকালও পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা ঠান্ডা ভাব থাকছে, কিন্তু কলকাতার দিকে থাকছে না। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি 16 থেকে 17-র মধ্যে থাকছে। উত্তরবঙ্গে হালকা নয়, বেশ একটু ভালো রকম ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.